ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেতা আপনার নেতা উত্তম বারিক জিন্দাবাদ। এই কাঁথির ভূমিপুত্র উত্তম বারিক স্বাগতম। এই কাঁথির ভূমিপুত্র উত্তম বারিক স্বাগতম। এই আমার
এটা নতুন ঘটনা নয়, বিগত কুড়ি বছর ধরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যখন ফল প্রকাশ হয়, সারা বাংলার সমস্ত জেলাগুলোকে, এমনকি বাংলার প্রাণকেন্দ্র রাজধানী শহর কলকাতার জেলাগুলোকেও পেছনে ফেলে দিয়ে মেদিনীপুর জেলা ভালো জায়গা দখল করে এটা কুড়ি বছরের প্রিভিয়াস রেকর্ড। বলার কিছু নেই, আসমান আর জমিন এর মধ্যে পার্থক্য আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী শেষ কথা বলবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকেই ভোট দেবে।
তালগাছিতে এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আজকে কর্মী সম্মেলনে জনজোয়ারের পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে আমাদের প্রার্থী সম্মানীয় উত্তম বারিকের সমর্থনে যে তালগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আজকে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল, আজকে আমাদের রামনগর বিধানসভার সতেরোটি অঞ্চলে প্রতিটি জায়গায় আমরা মিটিং করতে গিয়ে কর্মী সম্মেলন করতে গিয়ে দেখা যাচ্ছে জনজোয়ারের পরিস্থিতি, মানুষ অপেক্ষায় আছেন কত ভোটে নির্বাচিত করবেন। আমাদের বিশ্বাস রামনগর বিধানসভা তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে নির্বাচিত করবে আমাদের প্রার্থী উত্তম বারিককে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবে। কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আর সারা বাংলার মানুষ উদ্বেলিত হয়ে আছে এবং এই লড়াই ময়দানে তারা প্রমাণ করে বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি তাকে সামনে রেখে, উন্নয়নকে সামনে রেখে, উন্নয়নকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাই নির্বাচিত হবে তৃণমূল কংগ্রেস। আশাবাদী মানে বিকেল তিনটা থেকে শুরু করছিলেন, রাত্রে সাতটা, সন্ধ্যা সাতটা পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ জন লোক ছিলেন, তার বেশি লোক ছিলেন। পরবর্তীকালে মিটিংটা বন্ধ করে বাড়ি চলে গেছে। তার মানে মানুষ কোনো জায়গায় উপস্থিত হচ্ছেন না। চন্দ্রপুরের মিটিং ছিল, হসপিটাল ময়দানে করেছিলেন, সেখানে মিটিংটা বন্ধ করেছেন, বারো জন উপস্থিত ছিলেন। তেমনি রামনগর বাজারে মিটিং করেছিলেন আজকে সৌমেন্দু অধিকারী, যিনি বিজেপির প্রার্থী, তিনি দেখেছেন আটজন উপস্থিত ছিলেন। কোনো জায়গায় কোনো মানুষ সেখানে সদস্য আসছে না, সেই দেখে বিভিন্নভাবে হুমকি দিচ্ছেন, ভীতি প্রদর্শন করছেন। কিন্তু রামনগর বিধানসভার মানুষ সেই ভীতিকে ভয় করে না, আর সে তাকে আজকে ভর্ৎসনার চোখে দেখছেন। আগামী দিনে আমি মনে করি পঁচিশে মে আমাদের যে নির্বাচন আছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় জয়কার হবে।
বন্দে মাতরম। এই আমার নেতা আপনার নেতা উত্তম বারিক স্বাগতম। এই কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উত্তম বারিক স্বাগতম। এই নেত্রী মমতা ব্যানার্জির বিশ্বস্ত সৈনিক উত্তম বারিক স্বাগতম। এই যুব সমাজের অনুপ্রেরণা উত্তম বারিক স্বাগতম। বন্দে মাতরম। এই জননেত্রী দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের অনুপ্রেরণা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেতা আপনার নেতা উত্তম বারিক জিন্দাবাদ। এই কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক যুব সমাজের অনুপ্রেরণা উত্তম বারিক।
অধিকার নেই, তাদের আঠারো বছর হয়নি, কিন্তু আপনার মুখ উজ্জ্বল করুক, আপনার সমাজের মুখ উজ্জ্বল করুক, আপনার পাড়ার মুখ উজ্জ্বল করুক, আপনার দেশের মুখ উজ্জ্বল করুক, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে। আজকে বৃদ্ধ।